গুরুত্বপূর্ণ বিপরীত শব্দার্থ শিখুন। ডে দিন, নাইট রাত, গেইন লাভ, লস ক্ষতি, বাই ক্রয় করা, সেল বিক্রি করা, স্টার্ট শুরু করা, ফিনিশ শেষ করা, কারেক্ট সঠিক, ইনকারেক্ট ভুল, মেজর প্রধান, মাইনর অপ্রধান, বিউটিফুল সুন্দর, আগলি কুৎসিত, ফ্রেন্ড বন্ধু, এনিমি শত্রু, হেলদি সুস্থ, সিক অসুস্থ, ডিপ গভীর, শ্যালো অগভীর, বিউটিফুল সুন্দর, আগলি কুৎসিত, টল লম্বা, শর্ট খাটো, বাই কেনা, সেল বিক্রি করা। ডে দিন, নাইট রাত, লাভ ভালোবাসা, হেট ঘৃণা, পাস উত্তীর্ণ, ফেইল ব্যর্থ, হেভি ভারী, লাইট হালকা, ক্লিন পরিষ্কার, ডার্টি নোংরা, ব্রেভ সাহসী, অ্যাফ্রেইড ভীত, ম্যান পুরুষ, ওম্যান নারী, বিগিন শুরু, এন্ড শেষ, বিগ বড়, স্মল ছোট, বেস্ট সেরা, ওয়ার্স্ট সবচেয়ে খারাপ, আপ উপরে, ডাউন নিচে, ডন ভোর, ডাস্ক গোধূলি, নোন জানা, আননোন অজানা, গুড ভালো, ব্যাড খারাপ, নেয়ার নিকটে, ফার দূরে, হার্ড শক্ত, সফট নরম, কাম আসা, গো যাওয়া, ওল্ড বৃদ্ধ, ইয়াং যুবক, প্রিটি সুন্দর, আগলি কুৎসিত, আর্লি আগে, লেট দেরি, লাফ হাসা, ক্রাই কাঁদা, হট গরম, কোল্ড ঠান্ডা, থিক মোটা, থিন পাতলা, অ্যালাউ অনুমতি, ব্লক বাধাদান, ওয়েট ভেজা, ড্রাই শুকনো, গিভ দেওয়া, টেক নেওয়া, হ্যাপি খুশি, স্যাড দুঃখিত, ফোই শত্রু, অ্যালি মিত্র, হেয়ার এখানে, অ্যাওয়ে দূরে, গেইন লাভ, লস ক্ষতি, লাইভ জীবন্ত, ডেড মৃত, স্মুথ মসৃণ, রাফ অমসৃণ, জয়েন যুক্ত হওয়া, স্প্লিট আলাদা করা, জয় আনন্দ, পেইন বেদনা, ট্রু সত্য, ফেক নকল, অ্যাকসেপ্ট গ্রহণ করা, ডেনি স্বীকার করা, লাইফ জীবন, ডেথ মৃত্যু, নাও এখন, লেটার পরে, বোল্ড সাহসী, শাই লাজুক, নিউ নতুন, ওল্ড পুরাতন, স্টপ থামা, গো যাওয়া, অন চালু, অফ বন্ধ, হাই উঁচু, লো নিচু, ক্লেম শান্ত, ওয়াইল্ড অশান্ত, হার্ড কঠিন, ইজি সহজ, নর্থ উত্তর, সাউথ দক্ষিণ, ইস্ট পূর্ব, ওয়েস্ট পশ্চিম, ইন ভেতরে, আউট বাহিরে, লেফট বাম, রাইট ডান, ওপেন খোলা, শাট বন্ধ, ফ্রি মুক্ত, বাউন্ড আবদ্ধ, ফাস্ট দ্রুত, স্লো ধীর, বয় বালক, গার্ল বালিকা, রিচ ধনী, পোর গরিব, কাইন্ড দয়ালু, ক্রুয়েল নিষ্ঠুর, পলাইট ভদ্র, রুড অভদ্র, লাইট আলো, ডার্ক অন্ধকার, থিন পাতলা, ফ্যাট মোটা, সেম একই, আদার অন্য, হেয়ার এখানে, দেয়ার সেখানে, বয় বালক, গার্ল বালিকা, ওল্ড পুরানো, নিউ নতুন, স্টার্ট শুরু, স্টপ থামা, বিগ বড়, টিনি খুব ছোট, সফট নরম, হার্ড শক্ত, ট্রু।